ভূত পিশাচ নিকট नहीं आवे, মহাবীর জব নাম শোনাবে। আজকের ঘটনাতে আপনারা কিন্তু মেন্দিপুর বালাজির ছোঁয়া পাবেন, সালাসার বালাজির ছোঁয়া পাবেন। এবং এই ঘটনাটা আমার এক পরিচিত আমার সঙ্গে শেয়ার করেছিল। অ্যাকচুয়ালি ওরা না কোভিডের পরে রাজস্থান ঘুরতে গেছিল, ওদের ফ্রেন্ডস গ্রুপটা, এবং সেখানেও একটা অদ্ভুত ঘটনা ওদের সঙ্গে হয়। যদিও মানে কি বলবো, সে মানে আমি আমি আর ও একসঙ্গে কলেজে পড়তাম, আর্যতেই পড়তাম আমরা, এবং মানে ও এই ঘটনার সাক্ষী। অ্যান্ড এটা নর্থ ইস্টের ঘটনা, আসামের ঘটনাই। হ্যাঁ, আসামের মানে ওরা আসামে ছিল, ঘটনাটা ঘটেছে রাজস্থান, বাট সূত্রপাত কিন্তু আসামেই হয়েছিল। হ্যাঁ, তো আমরা জানি যে ডিউরিং কোভিডে কি কি হয়েছে সবকিছুই তোমাদেরকে বলবো, কিভাবে কি হলো সবকিছুই বলবো। কিন্তু তার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি আজকে একটি নয় দুটি ঘটনা শোনাবো, ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আপনারা যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, কোথাও আগে পাঠিয়ে রেখেছেন বা ইন্সপায়ার্ড হয়ে কোনো ঘটনা পাঠাবেন না, ঠিক আছে? তো চলো শুরু করছি। শুরু করার আগে যারা সাবস্ক্রাইব করোনি বা নতুন এসছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে কিন্তু বহুত দারুণ দারুণ ইউনিক ইউনিক ঘটনা তোমরাই পাঠাও, আমি শোনাই। তো চলো শুরু করি। হ্যাঁ, তো আমি বললাম, আমি ওকে কি নামে ডাকি বলো তো? প্রিয়া, যদি ওর নাম প্রিয়া নয়, হ্যাঁ অনামিকা নয়, অনামিকা দিচ্ছি না, প্রিয়াই বলছি আমি ওকে। তো প্রিয়ার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে সবার আগে হয়, তারপর প্রিয়ার বিয়ে হয়, আমার বিয়ের পাঁচ ছ বছর পর ওর বিয়ে হয়। হ্যাঁ, যদিও আমি তখন ছিলাম না আসামে, তো আমি যেতে পারিনি, যাই হোক। তো প্রিয়ার ফ্রেন্ড, হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে ওদের খুব ভালো, খুব ভালো রিলেশন, মানে বিজনেস পার্টনারও বলতে পারো, ছোটবেলার বন্ধুও বলতে পারো, ঠিক আছে। তো যখন কোভিড হলো, কোভিডে তো বাচ্চারা অনলাইন শুরু করেছিল ক্লাস, অনলাইনের পর যখন সব ঠিকঠাক হয়ে গেল, অফলাইনটা তোমার বোধহয় টু থাউজেন্ড টোয়েন্টি টু থেকে অফলাইনটা শুরু হয়ে গেছিল, হ্যাঁ আস্তে ধীরে শুরু হয়েছিল অফলাইনটা। তো ওই সময় না প্রিয়ার এক মানে ওর হাজব্যান্ডের ফ্রেন্ড, যার নাম আমি এখানে ছদ্মনাম ইউজ করছি প্রলয়, প্রলয় বাবুর ছোট্ট মেয়ে একটা প্রচন্ড ভয়ঙ্কর দৃশ্যের শিকার হয় বা অ্যাক্সিডেন্টের শিকার হয়। ও শিকার হয় মানে কেমন বলতো, মানে ওরা তো বাস করে যায়, হ্যাঁ ওদের মানে স্কুল থেকে না বাসটা একটু মানে যেহেতু মেইন রাস্তা এরকম ভাবে দাঁড় করাতে দেয় না না তো ওদের যে আয়া দিদি আছে না, একদম লাইন করে বাচ্চাদেরকে নিয়ে বাসে উঠায়, তারপর আর কি নিয়ে যায়। তো একদিন কি হয়েছে, যেহেতু বুঝতেই পারছো মেইন সড়ক, হ্যাঁ তো জাতীয় সড়ক আর কি, তখন আয়া দিদি একদম লাইন করে করে, সঙ্গে কিন্তু আরো হেল্পাররা থাকে গো, নিয়ে যাচ্ছে। ইন that time কি হয়, হঠাৎ যেহেতু রাজপথ গাড়ি ঘোড়া আসতে থাকে, একটা লোক পার হওয়ার সময় একটা গাড়ি এসে না ওনাকে পিষে দিয়ে যায়, একদম রক্তে রক্ত।
আর এই প্রলয়বাবুর যে ছোট মেয়ে, প্রলয়বাবুর ছোট মেয়ে না এইসব দেখতে পারে না, ও ক্লাস সিক্সে পড়ে, হ্যাঁ, ওই রক্ত, এত রক্ত রক্ত দেখে না ওখানেই ও সেন্সলেস হয়ে যায়। এরকম অনেকেই আছো, বা আমার একটু অসুবিধা হয় রক্ত দেখলে আমার মাথা ঝিমঝিম করে, অনেকে তো সেন্সলেসও হয়ে যায় আমি জানি। তো ওনার মেয়ে না যেহেতু বাচ্চা মেয়ে এই জিনিসটা না সহ্য করতে পারে না, একদম পুরো সেন্সলেস হয়ে যায়। তো এক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাচ্চাগুলি মানে খুব কষ্টে বাসে ওঠানো হয়েছে, ওকে জল টল দিয়ে শুশ্রূষা করেছে এবং সঙ্গে সঙ্গে ফোন চলে গেছে প্যারেন্টসের কাছে যে এরকম একটা অ্যাক্সিডেন্ট, মানে আমরা সবকিছুই বললো। এখন এটা তো আর বাসের কোনো দোষ নেই বা ওদেরও দোষ নেই, অন্য মানুষ করেছে, অন্য গাড়িতে হয়েছে, এটা রাজপথ হতেই পারে, ঠিক আছে। তো বাচ্চাটা জানে না আদৌ এটা স্পট ডেড কিনা, বাট যেটা আর কি আমাকে প্রিয়া বললো যে মানে যেরকম অ্যাক্সিডেন্ট হয়েছে রুমকি এটা বাঁচে না, মানুষ বাঁচে না, ঠিক আছে। বাচ্চাটা জানতো না, হ্যাঁ ও তো অবস্থাই শেষ, মূর্ছা গেছে। তারপর থেকে না বাচ্চাটা প্রচন্ড ভয় পাওয়া শুরু করলো। এটা কোয়াইট অবভিয়াস, এটা মেন্টাল ট্রমার ক্ষেত্রে হতেই পারে, এটার মধ্যে ভৌতিক কোনো কিছু নাই না। তো ও না খালি স্বপ্ন দেখতো, এরকম অ্যাক্সিডেন্টের স্বপ্ন খালি দেখতো, রক্ত রক্ত, হ্যাঁ, আর খালি ভয় পেয়ে চিৎকার করে উঠতো, খেতে পারতো না বেচারি, আর স্কুল যেতে চাইতো না। আর তারপর থেকে স্কুল যাওয়াটা ফোবিয়া হয়ে গেছে, কোয়াইট অবভিয়াস না। স্কুল থেকে আসার সময় একটা বলে না আমাদের ব্রেইনে এমন একটা ভয়ঙ্কর কিছু স্মৃতি স্টোর হয়ে গেছে এবং ওটার সঙ্গে রিলেটেড যা আছে ওটার থেকে আমরা জাস্ট ইগনোর করতে চাই ওই পার্টটাকে, তাই না? বাট এরকম করলে তো হবে না, জোর জবরদস্তি করে স্কুলও পাঠানো হতো। আরেকটা প্রবলেম যেটা শুরু হয়েছে, কিছু না, মেয়েটা বসে থাকতো চুপচাপ করে, যেহেতু একটা ট্রমার মধ্যে দিয়ে গেছে, মেয়েটার চোখ দিয়ে না আপনি আপ জল শুরু হতো, মানে ও কাঁদছে না কিন্তু, মানে তাকিয়ে আছে, top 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 করে খালি জল পড়তে থাকতো। চোখের প্রবলেম হতেই পারে, যেহেতু অনলাইন ক্লাস এতদিন ছিল, চোখের প্রেশার তো পড়েছে, আমার মেয়েরই তো চশমা লেগে গেছে ডিউরিং অনলাইন ক্লাস, তো হতেই পারে। সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে গেল, তো বলছে না না ওরকম পাওয়ার টাওয়ার বাড়েনি, আহ চোখের জল হয়তো স্ট্রেস থেকে হতে পারে, I drop দিয়েছে, পাওয়ার টাওয়ার বাড়েনি। তো এরকম করে চলছে গো পাঁচ ছ মাস। এরকম চলার পর যেহেতু মেয়েটা এরকম করছে, আর এতদিন করোনা ভাইরাসের জন্য, করোনার জন্য, প্যান্ডামিকের জন্য আমরা কোথাও বেরোতে পারিনি, সবার মনটা তখন একটু ঘুরু ঘুরু করছে। তো প্রিয়া এরা তিন বন্ধু, তিনটা ফ্যামিলি সাজেস্ট, মানে ওরা ডিসাইড করলো যে রাজস্থান যাবে ঘুরতে, যেহেতু রাজস্থানটা ওদের দেখা হয়নি, যেমন ভাবা তেমন গাছ। আহ তো মেন্দিপুর বালাজির ব্যাপারে ওরা জানতো না, হ্যাঁ এই জিনিসটা কি, এখানে যে ভূত ভূতে ধরা পেশেন্টকে নিয়ে যায়, মানে ওদেরকে নিয়ে যায়, ঝাড়ানো যায়, এসব জানতো না। আহ প্রিয়া যেটা আমাকে বললো যে আমরা রুমকি জয়পুর থেকে কিছু দূরে, যেমন মেহেন্দিপুর বালাজি দুই তিন ঘন্টা, ঠিক তেমনই সালাসার, ওটাও কিন্তু হনুমান মন্দির, সালাসারও বেশি দূর না। তো সালাসারের নাম অনেক শুনেছি, ইনফ্যাক্ট ওই গোল রকমের যে গোল মুখ থাকেন হনুমানজির, অনেকেই হয়তো বুঝতে পারছো কোন হনুমানজির কথা বলছি। তো ওই মন্দির দর্শন করার খুব ইচ্ছে। তো জয়পুরটা বলে প্রথমে গিয়ে আমরা জয়পুর ঘুরেছি, তারপর একদিন গাড়ি নিয়ে, গাড়ি বুক করেই রাখা ছিল, আমরা সালাসারে গেলাম। তো সালাসারে না সে সময় পূর্ণিমা বা কোনো কিছু ফেস্টিভ্যালের জন্য প্রচন্ড ভিড়, লাইন ধরে আমাদের পড়তে হয়েছে। তো আমরা যেই ঢুকতে যাব, আমি তো ঢুকে গেছি, কিন্তু ওই বাচ্চা মেয়েটা যেই ঢুকতে যাব ওখানে সেন্সলেস হয়ে পড়ে গেছে। তোকে আর কি ভিতরে ঢোকাবে, ওকে তো হাওয়া টাওয়া দিয়ে ইয়ে করছে, যেহেতু বলছে ক্লাইমেট চেঞ্জ হয়েছে, এতদিন পরে হয়তো ঘর থেকে বেরিয়েছে, আর ওর সঙ্গে তো একটা ট্রমা ছিলই, মেবি এটার জন্য হতে পারে মেয়েটা সেন্সলেস হয়ে গেছে।
অনেক কিছু অনেকে বলছে। তো মেয়েটাকে না আর ভেতরে নিয়ে যায়নি। তো ওখান থেকে মানে অনেক, একটা তো পুরোহিত না, পুরোহিতের সাঙ্গপাঙ্গ অনেক থাকেন, ওনারা এসে ওদেরকে সাজেস্ট করলো যে উনি না ওর মাথার মধ্যে হাত বুলিয়ে বলছে যে আপনি না ওকে মেহেন্দিপুর বালাজিতে নিয়ে যান। বলছে এটা আবার কি? বলছে এটা হনুমানজিরই মন্দির, আমি ঠিক করে আমরাই ঠিক করে দিতাম, কিন্তু এই তিন চার দিন প্রচন্ড রাশ থাকবে, না হলে আমরাই করে দিতাম। বলছে কি করে দিতাম? বলছে না ওকে সুস্থ করে দিতাম, আপনি একটা কাজ করুন মেহেন্দিপুর বালাজি চলে যান। সত্যি সেদিন প্রিয়া বললো যে খুব ভিড় ছিল রুমকি, আর এটা হয়তো দুই তিন দিন পুরোহিতের মতো আরো তিন চার দিন থাকবে এই ভিড়টা, তো না হলে বলেছে ওরাই করে দিত। তো ঠিক আছে মেহেন্দিপুর বালাজি যখন বলছে, ওরা কিন্তু কোনো আইডিয়া ছিল না। তো প্রিয়াদের না মেহেন্দিপুর বালাজিটা যাওয়ার ইচ্ছে ছিল না। তো সেই ক্ষেত্রে কি হয়েছে, তোমার প্রিয়ারা তো দর্শন করে এসেছে, যেহেতু ফেইন্ট হয়ে গেছিল, ওর মা বাবাও যায়নি, বাচ্চার মেয়েটার আর কি মা বাবাও যায়নি, বাচ্চাটাও রয়ে গেছে। হ্যাঁ, তো ওদের আর দশ সালাসের বালাজিটা দর্শন করা হয়নি, ওনারা ফিরে এসেছেন। আর ওর মার বহুত মানে ওই প্রলয় বাবুর ওয়াইফের মনটা হয় না, মন্দিরে গিয়ে তুমি ঠাকুর দর্শন করো না, কিরকম মনে খুঁতখুত খুঁতখুত লাগছে। জয়পুর আসার পর পুচকি মেয়েটা পুরো ঠিক হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, মোটামুটি ঘুরতে টুরতে পারবে, বলছে পাপা আমি পারবো ঘুরতে। কিন্তু তো বলছে যে না মেহেন্দিপুর মানে প্রলয়বাবুর ওয়াইফ বলছেন মেহেন্দিপুর বালাজি তো যখন যেতে বলেছে আমরা যাব। তখন প্রলয়বাবু বলছে যে কেন যাব, হ্যাঁ আমাদের তো প্ল্যানিংই ছিল না মেহেন্দিপুর বালাজি, আমরা তো অন্য কোথাও প্ল্যান করেছিলাম, না হলে আমাদের ট্যুরটা বরবাদ হবে। ও উনি তো পুরো নাছর বন্ধ, একে তো পুরোহিত বলে দিয়েছে, আর আমি মন্দিরের ভিতরে মানে ঢুকে আমি ঠাকুর দর্শন করতে পারিনি, আমি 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 দর্শন করতেই যাবো মেহেন্দিপুর বালাজি। তো এখন তো দেখো উল্টা পুল্টা হয়ে গেছে। তখন প্রিয়াদেরকে ওরাই প্রলয়ই বললেন, প্রলয় বাবুরা যে তোরা একটা কাজ কর, কালকে যেটা ট্রিপ ছিল আমাদের এখানে সাইট সিনে, তোরা চলে যা, আমরা মেহেন্দিপুর বালাজি চলে যাই। প্রিয়াদের বলছে আমাদের ইচ্ছে ছিল না মেহেন্দিপুর বালাজি যাওয়ার, আর ওরা যখন বলছে যে তো না তোরা যা আমরা বালাজিটা দেখে আসি, আর তোর ইয়েও বলছে মানে প্রলয় বাবুর ওয়াইফও বলছে যে ওর মন খুঁতখুত করছে যে দর্শন করে আসি। তো ওরা প্রিয়ারা নাকি মেহেন্দিপুর বালাজি যায়নি। আর প্রিয়া বলছে যে রুমকি আমি জানিও না মেহেন্দিপুর বালাজি অ্যাকচুয়ালি কিসের জন্য ফেমাস। অ্যান্ড আমরা ভেবেছি হয়তো যে আমরা ইনফ্যাক্ট সাজেস্টও করেছিলাম প্রলয়দাকে যে প্রলয়দা তুমি যখন দিল্লি অব্দি এসছো, দিল্লিতে মনাকে ভালো একটা ডক্টর দেখিয়ে দিয়ে যাও, হ্যাঁ তাহলে হয়তো আমাদের যেটা নর্থ ইস্টের ডাক্তার বা আসামের ডাক্তার যা হয়তো ধরতে পারছে না, দিল্লিতে তো অনেক বড় বড় স্পেশালিস্ট আছে, হ্যাঁ তো ওরা ওটাও প্ল্যান করেছিল যে ঠিক আছে আমরা কিছুদিন এক্সটেন্ড করে যাব, তোমরা চলে যেও, হ্যাঁ তোমরা চলে যেও, এক্সটেন্ড করে মনাটাকে ডক্টর দেখিয়ে ঠিকই তারপর আমরা ওকে ব্যাক করবো আসাম। তো ওরা ডে ডেইলি ট্রিপে চলে যায়, ডে ট্যুরে চলে যায়, আর ওরা প্রলয়বাবুরা গাড়ি বুক করে ভাড়া করেই মেহেন্দিপুর বালাজি যায়। তো তখন মানে ইয়ে প্রলয়বাবু ড্রাইভারের সঙ্গে কি এতক্ষণ কি করবে বলো তো, কতক্ষণ কাহা তক আর ফোন ইয়ে করা যায়, আর ফোন সবসময় সিগন্যালও থাকে না। তো ইয়ে বলছে যে ড্রাইভার জিজ্ঞেস করছে কিসকে লিয়ে যা রহে মেন্দিপুর বালাজি? किसके लिए नहीं, दर्शन करने के लिए जा रहे हैं, सालासर जी गए थे, वहाँ दर्शन नहीं हुआ, तो वो लोग बोले कि बाला मेहंदीपुर बालाजी आप लोग दर्शन करना, और मेरी बीवी का भी दर्शन नहीं हुआ, तो उसको होता है ना कि हम लोग भगवान जी के घर जाते हैं, उन बिना दर्शन करके आने से कैसा लगता है ना, तो इसीलिए हम लोग जा रहे हैं। तो बोलते हाँ वो मंदिर में अगर बोला है कि मेहंदीपुर बालाजी जाने से ठीक हो तो होगा, तो आप चिंता मत कीजिए, सब ठीक हो जाएगा। किसके साथ प्रॉब्लम है? तो बोलते किसके साथ प्रॉब्लम है, आप क्या बोल रहे हो? বলছে नहीं, आप लोगों को जो सालासर मंदिर जब गए थे, जब पंडित जी ने बोला, মানে আমি বাংলাতে বলছি, হ্যাঁ আমি হিন্দিতেই, মানে ও যে হিন্দিতে আমাকে বলেছে আমি হিন্দি শুরু হয়ে গেছি। বলছি সালাসার পন্ডিতজি যে আপনাকে বলেছিল যে মেন্দিপুর বালাজি তো এমনি এমনি তো বলেনি, নিশ্চয়ই কোনো কিছু প্রবলেম হচ্ছে। তো পিছন থেকে প্রলয়বাবুর হাজবেন্ড ওয়াইফ বলছেন যে আরে না, আমার মেয়েটা ওখানে ফেন্ট হয়ে পড়ে গেছে, ওটার জন্য আমাদের দর্শন হয়নি। তো বলছে মুন্নি তো এসে এসে ফেন্ট হতে পারে না, নিশ্চয়ই প্রবলেম ছিল, ওর জন্যই আপনাদেরকে সাজেস্ট করলো, ঠিক আছে কোনো ব্যাপার না, ভূত বাধা উতরে যাবে। প্রলয়বাবুর চোখ নাকি বড় বড়, মানে এই কথাগুলি প্রলয়বাবুর ওয়াইফ প্রিয়াকে বলেছে, হ্যাঁ, যে জানো প্রিয়া কি কি হয়েছে আমগো লগে। তো যেহেতু বলেছি আসামে আমগো বাংলা ভাষা চলে, তো বাঙাল ভাষা আর কি চলে, তো বলছে যে প্রলয়বাবু রেগে গেছে, বলছে হ্যালো আমি সব মানি টানি না, কি ভূত প্রেত, আমি আগে জানলে আসতামই না। উডি বলছে গাড়ি ঘোরাও, আমি প্রিয়াদের সঙ্গে প্রিয়া মানে আমরা এই গাড়ি করে প্রিয়াদের ডে ট্রিপে ইয়েতে মানে ইনক্লুড হয়ে যাব। তো আর প্রলয়বাবু বলছে না আমি দর্শন করবো, ওয়াইফ বলছেন আমি দর্শন করবোই করবো, চলো। ও মা গেছে, যাওয়ার পর যেই মেন্দিপুর বালাজির মানে একটা গেট থাকে না, ওটা ঢুকতে হয়, ও তো ওখানে বমি করা শুরু করেছে বাচ্চা মেয়েটা, হ্যাঁ মাথা কেমন করছে, বলছে আমার আমার মাথা ফেটে যাচ্ছে, বমি করছে, ইয়ে করছে, কি করছে না করছে। আর মেদিনীপুরে বালাজির পণ্ডিতজিরা তো জানোই সব জানে, ওনারা এসে বালাজির আহ তোমার চরণামৃত যেটার মধ্যে তুলসী পাতা দেওয়া, ওটা ওই বাচ্চা পুচকিটাকে খাইয়েছে, জোর করে খাইয়েছে। খাওয়ার পর দেখে একটু ঠিক হয়েছে, ওকে ভিতরে নিয়ে গেছে, ভিতরে কিন্তু যেতে পেরেছে বলে ওনারা নাকি তিনটা তিন কলস জল পুচকিটা মেয়েটার উপর ঢেলেছে। ঢালার পর বাবাকে বলছে তুমি এই পোশাক এখানেই ছাড়বে, ওর মাকে বলছে আপনি পোশাক এখানেই ছাড়ান, নতুন পোশাক কিনে আনুন, এই পোশাক কিন্তু আর আপনারা টাচ অব্দি করবেন না, মানে ওর পরা পোশাকটা ওখানে রেখে নতুন পোশাক পরে ওর সঙ্গে কিন্তু রিচুয়ালস করা হয়েছে। তারপর ওখানে মন্দিরের ইয়েটা বলেছে যে ওর সঙ্গে এমন কিছু একটা আত্মা লেগে গেছে যার খুব কষ্ট ছিল, যে অপঘাতে মানে ওটা হিন্দিতে বলছে, আমি বাংলাতে কনভার্ট করে বলছি, যে অপঘাতে মারা গেছে এবং ওর সঙ্গে রিলেট হয়ে গেছে। তখন প্রলয়বাবুর ইয়ে বলছেন, ওয়াইফ বলছেন যে অ্যাকচুয়ালি ও স্কুল থেকে আসার সময় এরকম একটা অ্যাক্সিডেন্ট দেখেছিল, তারপর থেকে ট্রমাতে চলে গেছে। আমি তো ভেবেছিলাম এটা মানসিক অসুস্থ, কারণ অসুস্থতা মানে এত ছোট বাচ্চা এত বড় একটা অ্যাক্সিডেন্ট দেখেছে, সে কি করে সুস্থ থাকতে পারে তোমরাই বলো। ইনফ্যাক্ট আমাকে বা তোমরা যারা ওই পারে দেখছো বা শুনছো তোমরাও বলবে যে জেনারেলি আমরা এই কনসেপ্টটাই আসবে, এত জিনিস ভয়ঙ্কর জিনিস দেখার পর বাচ্চাটা কি করে ঠিক থাকতে পারে, তাই না? তো বলছে না, ওর সঙ্গে সেই আত্মাটা চলে আসছে। তো ওদেরকে নাকি কিছু কিছু রিচুয়ালস দিয়েছে, যেমন নন ভেজ একদম খাওয়া যাবে না, কয়েকটা দিনের জন্য পার্টিকুলার সবকিছু রিচুয়ালস দিয়েছে।
তো তখন কিন্তু প্রলয়বাবু কোথাও না কোথাও গিয়ে বিশ্বাস করলেন এবং ও যখন উনি যখন ছাড় মানে ওখান থেকে যখন ছাড়লেন, ওরা জয়পুর আসলেন। জয়পুর আসার পর ওরা সব কথা বললেন। আর যেহেতু রিচুয়ালস দিয়েছে, এই রিচুয়ালসগুলি না হোটেলে হবে না, হ্যাঁ, তো বলছে আমরা নেক্সট ফ্লাইট ধরে পরে মানে নেক্সট দিনে ফ্লাইট ধরে আমরা আসাম চলে যাচ্ছি, তোরা ট্রিপটা কমপ্লিট করে আয়। তো ওর মুখেই নাকি প্রিয়া এইসব কথা শুনেছেন। তারপর তো প্রিয়া আমাকে ঘটনাটা শেয়ার করেছে। তো প্রিয়া বলছে যে তুই না ডিসক্লোজ করিস না রুমকি, কারণ কি দেখ আহ মানে বাচ্চা মেয়ে, তারপর প্রলয় বাবুর অ্যাকচুয়াল নাম তো প্রলয় নয়, মানে জানিসই তো আমাদের এখনো তো যে সোসাইটিতে আছি কত মানুষ কত কি বলবে, হ্যাঁ, তো সবাই এটাই জানে যেহেতু বাইরে গেছে, বাইরে ভালো ডক্টর দেখেছে, ও ঠিক হয়ে গেছে, কিন্তু আসল কথা এটা ছিল। তো এই ছিল আমার চেনা পরিচিত প্রিয়ার পাঠানো ঘটনা। সত্যি আমার প্রচন্ড অদ্ভুত লাগলো। আর আমরা জানো তো অনেক রকমের সায়েন্টিফিক বলে না যে আমরা অনেক রকমের বিজ্ঞান মনো ভিত্তি নিয়ে আমরা অনেক কিছু বোঝার চেষ্টা করি বা আমরা সবসময় একটা লজিক খোঁজার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না লজিকটা হয়তো পাই না, বা সায়েন্টিফিক্যালিও হয়তো তুমি এটার কোনো এক্সপ্লেনেশন দিতে পারবে না, যেই জাস্ট এই ঘটনাটার ক্ষেত্রে কিন্তু সেম থিং এটাই হলো, তাই না? তো কেমন লাগলো? আমার তো শুনে সত্যি গুজবাম্প এসে গেছিল, বাপরে তোরা ঘুরতে গেছিলি না কি করতে গেছিলি। তো যাই হোক, thank you so much, এত সুন্দর একটা, এত সুন্দর না একটা ভয়ঙ্কর অ্যান্ড অলসো অনেক কিছু তথ্য তুই আমাদেরকে দিয়েছিস। আর আরো যদি থাকে আমাদের আসামের ঘটনা বা তোর বাইরেও তো অনেক রিলেটিভস আছে, ওদের থেকেও কিন্তু পারলে কালেক্ট করে পাঠাস। তো কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট তো করো ওর ঘটনাটা। তো চলো আর আরেকটা ঘটনা শোনাই, কিন্তু শোনানোর আগে যারা সাবস্ক্রাইব করেনি করে ফেলেছে তো লাইক বাটনটা রেগে রয়েছে, লাইক বাটনও প্রেস করে দাও, আর এভাবেই পাশে থাকো। নেক্সট আজকে মানে বলতে পারো যে আমার বান্ধবীদের পালা, হ্যাঁ, কারণ এটা অনেক আগে ঘটনা পাঠিয়ে রেখেছে। অ্যান্ড সেদিন তো প্রিয়া বলছে যে তোকে কবে পাঠিয়েছি, তুই ঘটনা শুনেছিস? বলে তুই শুনেছিস? বলে না আমার ঘটনা আসি আসিসনি আনিসনি। বলে না করে দেবো দাঁড়া। তো যাই হোক, আমার বন্ধু বা রিলেটিভরা যারা পাঠায় তারা কিন্তু একটু ওয়েট করে আর কি, কারণ তোমাদের ঘটনা তো আগে প্রেফারেন্স দেই, তারপর তো মানে কি বলবো একটু তো ওয়েট করনা বানতা হ্যায় আমার সঙ্গে, আমি যাদের থেকে কালেক্ট করি বা যারা আমাদের আমার বন্ধু বর্গের। তো যাই হোক, শুরু করছি শিবানী দত্ত। তো শিবানীর সঙ্গে আমার কোচিং এ দেখা হয়েছিল, হ্যাঁ, আমি ইংলিশে টিউশন করতে যেতাম, তো তখন শিবানীর সঙ্গে আমার দেখা, এমন মানে বেশ ভালোই আর কি রিলেশন। যদিও এখন সত্যি কথা বলতে গেলে রোজ দিন তো ফোন করা হয়ই না, মাসের মধ্যে যখনই একবার দুবারও ফোন করিস, বিশ্বাস করো এক দেড় ঘন্টার আগে আমরা ফোন রাখি না। তো যেদিন আর কি রাজ বহুত এঙ্গেজ পাই, বুঝে গেছে কোনো বান্ধবী ফোন করেছে, আর এই এক দেড় ঘন্টার আগে রুমকি ফোন ছাড়বে না। তো শিবানীর সঙ্গে কথা হচ্ছিল, অ্যান্ড ও যখন আমি ইউটিউব চ্যানেলটা খুলি ওকেও বলেছিলাম যে এরকম এরকম একটা চ্যানেল খুলছি, কোনো ভয়ঙ্কর ঘটনা থাকলে পাঠাস, আর সবার আগে তো সাবস্ক্রাইব কর। যাই হোক, তো বলছে যে রুমকি একটা ছোট্ট ঘটনা তুই শেয়ার করবি কিনা? বলে তুই বল তো আগে শুনি। তখন ও বললো যে ওর শ্বশুর বাড়ির ঘটনা। হ্যাঁ, বলছে আমরা তো দোতলায় থাকি, ওর বাড়িতে আমি গেছি, একবার গেছি ওর বিয়ের পর। হ্যাঁ, দোতলায় থাকি দেখেছিস, আর তিনতলাটা ভাড়া, হ্যাঁ, আর চারতলা তো পুরো ছাদ। তো তিনতলা না, তখন বলছে যে আমাদের না হাফটা মানে কি হয়েছে বলতো, যে যেহেতু ওই ঝড় বৃষ্টি হয়, বৃষ্টির জল ছুঁয়ায় ছুঁয়ায় না একটা জায়গা পুরোপুরি ড্যাম্প হয়ে গেছে। তো আমার শ্বশুর ডিসাইড করলেন, শ্বশুর মশাই ডিসাইড করলেন যে হাফ পোর্শনটা ভাড়া দেবে, হাফ পোর্শনটা এটা আবার রিনোভেট করবে। হ্যাঁ, তো ঠিক আছে, তখন হাফ পোর্শনে একটা ভাড়া এসছে, আসার পর মানে ওরা তোমার একটা পোর্শন নিয়ে থাকে, ওই পোর্শনের ঠিক নিচেই হলো শিবানীর রুমটা। হ্যাঁ, ওদের যে মানে পোর্শনের রুমটা পড়েছে, মানে শিবানীর বেডরুমটা। তো যে এসছে না হাজব্যান্ড ওয়াইফ, ওনার দুটো ছেলে মেয়ে, মানে মেয়ে বড় ছেলে ছোট। ছেলেটা একটু প্রবলেম আছে, তুমি ওটাকে অটিজম বলবে না মেন্টাল ইলনেস বলবে, মানে ও না স্লো লার্নার। ওই যেমন ধরো পাঁচ বছর হয়েছে, বাট ওকে দুই তিন বছরের যেমন রাইমস ওগুলিও তাও স্পষ্ট কথা বলতে পারে না, ওরকম টাইপের। হ্যাঁ, তো ঠিক আছে। আর ও একটা কাজ করতো, শিবানী বলছে জানিস তো, একটা ছোট গ্লাস, যেমন ওকে তো ছোট গ্লাসে দেওয়া হতো জল, এই ছোট গ্লাসটা এরকম নিত, মাটির মধ্যে এরকম করে পা ছড়িয়ে বসতো, আর গ্লাসটাকে নিয়ে না টাক টাক ফ্লোরের মধ্যে এরকম টাক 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 বাড়ি দিত। প্রথম প্রথম ওর প্রচন্ড রাগ হতো, বলে দেখ সারাদিন ইয়ে করার পর রাত্রে ঘুমাবো, রাত্রেও ধর ওই দশটা সাড়ে দশটা অবধি টক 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 চলতো। তারপর আমার হাজব্যান্ড বলছে যে দেখো মানে বাচ্চা মানুষ, আর বুঝতেই তো পারছো একটু মানসিক মানে অসুস্থ আছে, আহ দেখবে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, এরকম বলতেও তো খারাপ লাগে। তখন আহ শিবানী যেটা বললো যে দেখ সত্যি তো, তখন আমি ভাবলাম যে আমার যদি আজকে বাচ্চা হতো আমি কি ফেলে দিতে পারতাম? একদমই তো ফেলতে দিতে পারতাম না। কোথাও না কোথাও হয়তো আমাদের, আমরা নিজের সুখের জন্য স্বার্থের জন্য হয়তো অন্যের যে কষ্টটা ওটা ভুলে যাই, তাই না? তো যাই হোক, ওই ক্ষেত্রে তো মানে ও অ্যাডজাস্ট করে নিল। তারপর বলছে যে রুমকি, তারপর না সত্যি রে অভ্যাস হয়ে গেছে। তখন ভাবতাম যে ওর মা বাবা, আগে ভাবতাম কি করে থাকে ছেলেটা এরকম টুক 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 আওয়াজ করতে থাকে, ওই থাকতে থাকতে অভ্যাস হয়ে গেলে যেটা হয়, ঠিক আছে। এবং ডক্টর একটা জিনিস বলেছিল জানো, ওর ওর না মানে একটা কিছু ইন্টারনাল প্রবলেম ছিল যে অর্গানগুলো ওরকম ভাবে ডেভেলপ করতে পারছিল না, তো বলছে ও কিন্তু বেশি দিন সার্ভাইভও করতে পারবে না। ওদের বাড়িতে আসা, ভাড়া আসার পাঁচ মাস পর, মানে অলমোস্ট ওইটা কিন্তু রিনোভেট হয়ে গেছে, বাচ্চাটা খুব অসুস্থ, সঙ্গে সঙ্গে হসপিটালে অ্যাডমিট করলো, বাট সার্ভাইভ করতে পারলো না। ওই পাঁচ ছয় মাসের মাথায় বাচ্চাটা মারা গেল। তো মা বাবার তো প্রচন্ড কষ্ট ছিল, অসুখে ছেলে থাকুক যেমনই থাকুক, সন্তান বাবা সন্তান, কোন মা বাবা সহ্য করতে পারবে বলো তো? তো খুব কান্নাকাটি চলছে। তো শিবানী বলছে যে দেখ আমাদেরও খারাপ লেগেছে, হাজারো ছোট বাচ্চা তো, হ্যাঁ বাচ্চা তো বাচ্চাই হয় রে। তো যেহেতু নর্মাল ডেথ অ্যান্ড বাচ্চাটার পাঁচ বছর ক্রস হয়ে গেছিল, তো ওদের ওর রিচুয়ালস গুলি ওরকম বড় মানুষের মতোই হবে। পাঁচ বছর আগে হলে নাকি ওই যে ওরকম ইয়ে করা হয়, ওদের নাকি রিচুয়ালস আলাদা থাকে, আর পাঁচ বছরের পরে ওদেরকে নাকি অ্যাডাল্টের মতোই বিহেভ করা হয়, যেরকম যেরকম রিচুয়ালস থাকে, ঠিক আছে। তো বলছে জানিস তো শ্রাদ্ধ হওয়ার আগদিন অবধি, মানে শ্রাদ্ধ হওয়া অবধি আমরা ওই টক টক আওয়াজটা আমিও শুনতে পেরেছি, আমার হাজবেন্ডও শুনতে পেরেছি, ইনফ্যাক্ট ওর মা বাবাও জানতো। তো আমরা তো প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম। তো পুরোহিত, যে পুরোহিত কাজের জন্য এসেছিল ওদের বাড়িতে, তো আমাদের চেনা পরিচয় ছিল, আমরাই ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছিলাম। তো পুরোহিতকে যখন সব কথা বললাম, পুরোহিত বললো যে শ্রাদ্ধ অবধি এই জিনিসটা হবে, চিন্তা করো না, শ্রাদ্ধর পরে ইয়ে হয়ে যাবে, মানে ঠিক হয়ে যাবে। আর ও তো খুব পবিত্র বাচ্চা আত্মা, তো পবিত্র আত্মা ছিল। আহ বয়সটা যেহেতু পাঁচ বছরের উপর হয়েছে বলে এই রিচুয়ালস গুলি করতে হচ্ছে, আদারওয়াইজ ওর মনটা আমি বললাম না একদম পুরো দুই তিন বছরের বাচ্চা। বলছে কোনো হার্ম করবে না ও, বহুত মানে বেচারা হয়তো বুঝতেই পারছে না ও যে নেই, ও ওর মতো কাজ ওই টুক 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 আওয়াজ যে করতো গ্লাস দিয়ে ওইটাই করছে। তো যাই হোক, সত্যি সত্যি নাকি শিবানী বলছে যে বিশ্বাস কর, শ্রাদ্ধ শান্তির পর কীর্তনটা দিল যে, দেওয়ার পর থেকে যে সেই যে পিন ড্রপ সাইলেন্ট, সত্যি পিন ড্রপ সাইলেন্ট। এখন তো আমরাও ভাব মানে ভাবি যে সত্যি এই এই সময় বাচ্চাটা টুকটুক করে আওয়াজ করতো। তো এটাকে তুই কি বলবি আমি জানি না, কিন্তু এই আনইউজুয়াল ঘটনা, একটা আনইউজুয়াল ঘটনা কিন্তু আমাদের শ্বশুর বাড়ি আমরা সবাই মোটামুটি সাক্ষী এটা। তো তোমরা কি বলবে, এটাকে ভৌতিক বলা যায় কি না? এটা কি ছিল ঘটনাটা, অলৌকিক না কি? এটার আহ তোমরা কি মানে এটাকে কি বলে আখ্যা দেবে, তোমরাই না হয় বলো। তো thank you so much Shivani ঘটনাটা শেয়ার করার জন্য। তো তোমরাও ঘটনা পাঠিয়ে দাও। আজকে এপিসোডটা বন্ধুগণ এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,